আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি মাছ কিনবো, সেই জিনিসগুলোর দাম কত আপনাদের সাথে শেয়ার করব। এটা কি চিয়া বাইলা না? এটা কত করে কেজি? চিয়া বাইলা নিমো,
না না না, চেয়ে হবে না।
তেলাপিয়া এই সাইডে না?
তোমার পোয়া মাছ, লাল পোয়া।
এটা এটা দেশি না তো, এটা দেশি না তো। আসো এই সাইড আগে। বাইলা কত করে কেজি?
তাহলে পাঁচশো টাকা, একদম চারশো পঞ্চাশ টাকা।
কম চারশো রাখেন, এক কেজি দিয়ে দেন।
দাম করবো
আচ্ছা দেন এক কেজি দেন, একটু বড় বড় দেখা দিয়েন। বন্ধুরা চারশো পঞ্চাশ টাকা কেজি নিলাম, একটু বড় দে। হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা বাইলার কেজি। আইল মাছ কত করে কেজি?
সাতশো পঞ্চাশ, সাতশো টাকা নিতে হবে।
সাতশো। আর ট্যাংরা
এটা ছয়শো
কম কত রাখবেন? কম হইলে এক কেজি দিয়ে দিতেন, পাঁচশো রাখেন।
বিশ টাকা এখন মাত্র
আর চিংড়ি কত?
তুমি এটা ছয়শো, এটা আটশো।
চিংড়ি কত কম রাখবেন? কম তাহলে লিয়া যাই।
চিংড়ি মাছ
এটা পাঁচশো টাকা রাখেন।
ভাই
হ্যাঁ ওই যে দেন, ওই যে আপারাও নিব।
অনেক কেজি
এক কেজি না দুই কোন আমার সব কটা করে
বুঝছি পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা দেন এক কেজি, বেশি হয়ে গেল পাঁচশো পঞ্চাশ। একটু বড় বড় সাইজ দেখে দিন। থেকে দেন, হ্যাঁ এই উপর থেকে দেন, একটু টান দেন।
একটা এক
এক না, নিচে আবার ছোটো আছে।
না ভাই
কেজি না, কেজি না। হুম, না না,
আচ্ছা দুই কেজি দিয়ে দেন ভাই, দুই কেজি দিয়ে দেন।
এই যে এখান থেকে থেকে হ্যাঁ, এই যে এই বুঝেন।
বড় মেনি মাছ কত করে কেজি?
ছয়শো টাকা,
ছয়শো। আর এই ছোট ভাই
এটা পাঁচশো পঞ্চাশ টাকা পাবে,
পাঁচশো সত্তর টাকা। বল কত করে কেজি?
বল চারশো পঞ্চাশ, চারশো টাকা নিতে পারবেন একদম।
একদম চারশো। এটা গৌতম মাছ মিলাই না আছে। বন্ধুরা গৌতম মাছ চিনেন কিনা জানি না, একটু দেখাই। এই যে এই মাছগুলা প্রায় বিলুপ্ত হয়ে যেতেছে গা, এই মাছগুলা প্রায় বিলুপ্ত হয়ে যেতেছে গা। আপনার একটু ধইরা দেখাই। এই যে এগুলা আসলে গৌতম মাছ বলে। আর চিংড়ি কত রাখবেন ভাই?
চিংড়ি একদম আটশো,
সাতশো পঞ্চাশ টাকা রেখেন।
এক কেজি মাছ আছে বিশ টাকা লাভ।
নেব
হ্যাঁ আচ্ছা দেন চিংড়ি দেন এক কেজি।
না, বড় তো উঠেই না আপনার হাতে।
আজকে শুধু মাছ কিনবো ওনার দোকান থেকে, বেশি কিছু কিনবো না, এইটাই আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য কি। আর গুড়া চিংড়ি কত করলেন জানি?
ছয়শো টাকা।
ছয়শো। Half KG. ওটা কত রাখবেন? পাঁচশো পঞ্চাশ রাখেন। আমরা সব একদম।
ভাই আমি আপনার কাছে তো দাম ব্যক্তির মধ্যে বেশি চাইছি, ছায়া তো সেইটাই ঘুরে আইরে। ও ভাই একশো টাকা দিতে ভাই।
আচ্ছা একটু বড় দেখা দিয়েন, পানি পুনি দিয়েন না এমনিও
না ভাই ভাই পানি দিব না ভাই, পানি দিব না।
পানি দিয়ে ওজন বানাই ফেলে।
পানি দিয়ে এক কেজি। হ্যাঁ। আর এটা কি পাবদা না?
পাবদা পাবদা ভাই।
না পাঙ্গাসের ছোট বাচ্চা? আসলে পাঙ্গাসের ছোট বাচ্চা বিক্রি করে পাবদা করে। হাফ কেজি দেন ছোটটা, এটা ছয়শো টাকা দিয়ে নিলাম।
পাবদা
না না
তাহলে আছে এই যে বিলি মাছ।
ওয়া এই ছোটটা এরকমই দেখছিলেন? হ্যাঁ
ভাইয়া মিনি মাছ দিব, ভাইয়া মিনি মাছ দিব।
না, ওইটা বড়।
না না মেনি মাছ দেন না, না না থাক আজকে থাক, গুড়া মাছ বেশি হয়ে গেছে। কত হইলো টোটাল দেন?
হচ্ছে আপনার এগারোশো চোদ্দশো চোদ্দশো আর হচ্ছে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ আর আটশো ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো টাকা দাও।
দাদা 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 না, আমরা মাছ কমায় দিছি, এই যে দুইটা মাছ একশো টাকা কমে।
আরে পঞ্চাশ টাকা কম রাখবো না আমি। তো বন্ধুরা ছাব্বিশশো পঞ্চাশ টাকা হইলো, দেখা যাক অন্য আর কোনো কিছু নিব কিনা, তাহলে সেটাও শেয়ার করবো। পোয়া মাছটা দেখছি, দেখা যাক পোয়া মাছ নিব। তো বন্ধুরা ভাই পোয়া মাছ কত করে কেজি?
পোয়া চার, এটা দুইশো টাকা নিতে পারবেন, আর ওটা চারশো।
এটা তো ইয়া
ওই পোয়া, বল পোয়া।
ওই নদীরটা আর কি।
হ্যাঁ, এটা সাগরের।
আর এটা আমগোটা
ও তাহলে না হইলে নাই বড় না হইলে
ভাই বাইং মাছ কত করে কেজি
ভাই ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
রাখবেন? কত? পাঁচশো পঞ্চাশ হয় না কেজি দিয়ে দেন।
না ভাই, এক কেজি দিলেন একদম ছয়শো টাকা রাখা যাবে,
ছয়শো তো চাইলে নি।
ছয়শো পঞ্চাশ।
ও ছয়শো পঞ্চাশ চাইছেন? আচ্ছা
কেন পাঁচশো পঞ্চাশ তো রাখতেই পারতাম।
না পাঁচশো পঞ্চাশ না পাঁচশো কইছি। আচ্ছা পাঁচশো পঞ্চাশ তো দিবই না, তাহলে থাক।
না, ছয়শো টাকা রাখা
ও কাকা কত কাজ কি কেজি?
তিনশো ষাট।
হাফ কেজি দেন, কাজকে নিলাম। এটি এটা জানি কি মাছ কয়?
খেওয়া।
হ্যাঁ
খেওয়া মাছ, খেওয়া।
এটি ওই যে শুটকি যে দেয়, ফেসা শুটকি যে কয়, এইটা মজা পাচ্ছে না, ওই শুটকি যা মজা, এটা বড়টা আর কি।
ফ্যাশন দেখিনি এটা।
হ্যাঁ না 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 দিছে বন্ধুরা, এই যে এটা হচ্ছে ফেসা মাছ, এই যে ফেসা শুটকি যেটা বলে ওই মাছটা আর কি। যা আসলে আমি এই এটা সচক্ষে দিই না, এই কারণে দেখে নিলাম বাজারে। এটা জানি কত করে কেজি করলেন কাকা?
চারশো।
চারশো টাকা কেজি। এটাই যে আপনি ফেসা শুটকি খান যেটা, ওইটা আর কি। আর ফলি কত করে কেজি?
ফলে সাড়ে তিনশো টাটকা ফলি।
সাড়ে তিনশো। দাও টাকা দাও। হাফ কেজি তো ওই তিনশো ষাট, একশো আশি, একশো আশি।
একশো আশি।
কাজকি তিনশো ষাট টাকা কেজি নিলাম, হাফ কেজি নিচ্ছি আর কি। তো এই মাছ কখনোই খাইনি অবশ্য, ফেসা মাছ বলে। বাইলা ছিল গুড়া, বাইলার গুড়া কত এটা কেজি?
দুইশো চল্লিশ।
সবচেয়ে ছোট আছে ভাই। কত গেলেন?
দুইশো চল্লিশ।
দুশো রাখবেন।
ওদের বাইরের মাছ
হাফ কেজি দেন, হাফ দেন, হাফ কেজি নিলাম, এটা গুড়াটা নিলাম। কই কত? কই
ওই দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
নিবা কই?
না না। আর চিংড়ি কত এটা?
বলে দেয় চারশো ষাট টাকা বেচছে, নিলে চারশো বিশ টাকা রাখবে।
কত এক?
একশো টাকা দাও। একশো টাকা দিয়ে নিলাম হাফ কেজি। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে?
আরে একটা ব্যাগ দেন।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আরেকটা ওই ফেসা শুটকি দিতে।
তো এখন বাজার থেকে বিদায় নিব, আপনাদের অনেক কিছুই দেখাইলাম, আর ভিডিওটা আর বড় করতে চাইতে।